আমাদের সব কোথায় গেল?
চেক করলো নি, চলে গেল আগে।
এক জায়গায় থাকতে বলেছে, খালি যাওয়ার জন্য ব্যস্ত।
পশু। পুরী নন্দনকাননে সবাইকে স্বাগতম। আজকে নন্দনকানন এসেছি, তাই আমি লিভ করছি। সবাই সাথে থাকো, জয়েন। তো এখন এন্ট্রি হবে।
বল। হুম। এই তো দুদিন আগে। দুদিন হলো। এই রোববার।
এদিকে টাইগার লায়ন হয় না।
হুম। হ্যাঁ, কেন?
হ্যাঁ দেখ পাপি গরিলা কেমন।
হুম। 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 ও, শুরু নয়। আমি এখান থেকে যাই, গেলে ওকে কিভাবে শুনতে হয় আমি শুনবো। ওকে সব বলে বলে দেখাস নিয়ে আমার কথা হয়ে গেছে। যেতে দে, ও বুঝতে পারবে ফেরটা করে। বাদিরি দিদির মনিকাদির সঙ্গে কথা বলে নিয়েছি, বলে তুই আয়, এলে কথা বলবি।
মা এবার বিয়ার দেখাবে, বিয়ার ভাল্লুক।
বাড়ি দেখালে কি হয়, ছুটি হয়, এখন তো লোক নিয়ে চলে যেত।
এবার বিয়ার আর ভাল্লুক ওখানে আছে, ভাল্লুক। হ্যাঁ কি স্লথ বিয়ার, স্লথ বিয়ার।
সে কোথায় গেল?
সেই বাচ ছেলেটা বলতেছে কি ওরা তার জায়গায় ঘুরতে যাক, আমরা আলাদা যাবো। ওরা সেই ডাক্তারটা যে আসছে সেখানে সে কেমন করে রাগ দেখাচ্ছি, ওরা তো যে যাক, তুমি আমরা আলাদা যাবো, তুমি কেন ওদের সাথে যাবে?
এখন থেকে এসে
ওই জন্য তো এখানে বিয়ার।
এখানে ভাল্লুক কই? ভাল্লুককে দেখা যাচ্ছে না তো। কে চলে আসো। সেই ছেলেটা আসবেনি আমাদের সাথে, সে আলাদা যাবে।
কোনো দরকার নেই। রুম থেকে বেরোবো, নাম্বার দেখা আছে, নাম্বার ধরে নেবে।
তো আমার কোলে দিবে ওকে?
2464 নাম্বার দেখছে।
হ্যাঁ, ভাল্লুক নেই, থাকলে বেরিয়ে পড়তো।
হ্যাঁ, গাছের পাতা অত ভালো করছে।
না, কোলে দিবে ওকে?
তুমি হাঁটবে?
ছায়রাই হাঁটবে, রোদে হাঁটতে হবে নাকি?
ওরে বেলটা সকাল থেকে পড়ে আছি বলে না পড়ে আছি বলে যা ঘুরতে পারছি, নাহলে বেল খুলে দিলে আর হয়ে যেত।
এই এই লোকটার সঙ্গে ঘুরলেই তো হবে। হ্যাঁ আসো না, ওরা দেখেছো, ওই যে ওরা বলে দিচ্ছে কোথায় কি। এই সামনের লোকটা সব জানে, সে বলছে এদিকে আসো এদিকে আসো। এখানে লেখা আছে বিয়ার আর ভাল্লুক আছে। ওই তো গর্তেতে ভাল্লুক বসে আছে, এই তো গর্তেতে বসে আছে। আর এটা হিমালয়ান ভাল্লুক, এটা হিমালয়ান ভাল্লুক। তুমি কি কোলে দেবে ওকে?
ଆସୁ ଆସୁ ସେଇଠୁ ଓହ୍ଲଉ ଓହ୍ଲଉ ସେଥିପାଇଁ ଆମେ ଆସୁନୁ।
চিড়িয়াখানার জায়গা পশু পাখি, শুধু জায়গাটাই অনেকটা ধরে জায়গাটা হয়েছে।
এইসব পরিবেশ মানে এইরকমই দরকার।
সে মানে ভাল্লুকের জায়গা দেখো না, যেমন একটা গ্রাম।
ওই চিল্লাচ্ছে।
এই তো ভাল্লুক, হাই দেখ ভাল্লুক, ওই তোটা দেখতে পেয়েছো? হ্যাঁ, ওই যে ওখানে ভাল্লুক। ওই তো, ওই তো, ওই তো, চলো। এটা কি স্লোথ বিয়ার?
টাইগার, টাইগার। অত তাড়া লাগালে হবে?
সবাই একসাথে যাবে না?
যাবো তো বটেই।
আপনার পাটা খারাপ, আপনি এক্সারসাইজ করো।
ওই দেখ বাঘ, বাঘ, ওই তো কত বাঘ, দেখতে পেয়েছো? ওই তো চিতাবাঘ।
চিতাবাঘ দেখেছিস মানু?
হাই যে প্রাপ্তি চিতাবাঘ।
দেখেছিস? হাই দে, হাই দে। না না,
ওই যে বাঘ আসছে। আয় চলে দেখা করবি আমাদের সাথে। আয় আয় আয়, দেখা করবি আয়। চিতাবাঘ
এ দেখ বাঘ এলা।
একটা দেখা হয়েছে, এটাই সার্থক। হ্যাঁ প্রাপ্তি,
দল বেঁধে সব ঘুরিয়ে
তারা ঘুরবে না, সেই ছেলেটা গঁ ধরেছে, ওরা ওরা ঘুরুক।
আগে কিছুদিন বেরিয়ে গেছে ডাক্তারের ফ্যামিলির কাছে দেখবেন।
সে তার নিজে ম্যাপ দেখছে, নিজে সে ঘুরবে। ওই জন্য তো ডাক্তারটা রেগে গেছে।
অত ইন্টেলিজেন্ট ভালো নয়, কিছুটা দিমাগ চালাতে হয় যাতে ফিরে ঘোরা হয়ে যায়।
শিয়াল দেখাবে দূর।
আরে যাই হোক, শিয়াল তোমার ঘরের কাছে
শিয়াল, শিয়াল এখন গর্তেতে আছে।
চতুর হাই শুয়ে আছে, হাই সেটা চতুর চলা। হ্যাঁ, তুমি দেখতে তো কেউ পাইনি, আমি খালি পায়রাই দেখতে পেরেছি।
তুই দেখতে পাচ্ছিস? তুই আমি তো পায়রা দেখতে পাচ্ছি, তুই কোথায় শিয়াল দেখতে পাচ্ছিস?
শিয়ালটা চতুর।
সামনে আ যায়।
এখানেও বাঘ। প্রাপ্তি, ওই যে বাঘ, ওই তো বাঘ মাথা বের করে, ওই যে, ওই তো বাঘ শুয়ে আছে।
ওইটাই একটা
আরেকটা হয় যে মাথা বের করে বসে আছে সেইখানে। এই তো বাঘ শুয়ে আছে।
মাথা বের করে
আর ওই তো সাদা বাঘ, এই যে মাথার নিচে দিয়ে। আর এটা লাল বাঘ, এটা ইন্ডিয়ান টাইগার।
সাদাটা দেখা হয়েছিল না, কই সব খালি পিঠটা দেখা।
ওই তো কত বড় বাঘটা।
হুম,
ওইটা।
সাদা বাঘ দেখেছো? চলে সামনে চলে আসো।
এবার নামা, মানে হেঁটে হেঁটে চলো, বাঘ দেখা হয়ে গেছে। এবার সিংহ দেখবো।
চলো চলো আবার দেখব।
ওখানে একটা কি গাড়ি আছে, এ পাশে আছে। এরকম গাড়ি বসে বসে ওই যে আর ওই যে দেখে দেখে।
মানে 10 মিনিটে কভার করে দেবে। ওই যে ওই গাড়ি,
আর এইটাই কি আছে ভিতরে? কুমির।
আরে বাইরে থেকে দেখাবে তো, দেখা।
চলে চলে প্রাপ্তি, তাড়াতাড়ি চলো। এইখানে ইন্ডিয়ান টাইগার। হ্যাঁ, ইন্ডিয়ান টাইগার। এই গাড়িগুলো হচ্ছে বেকার বসা।
হ্যাঁ, কিন্তু আমাদের চিড়িয়াখানা, কিন্তু কলকাতার চিড়িয়াখানা তো একটা কিছু নেই এগুলো।
দাদাগিরিতে ভর্তি কলিকাতায়।
তো এখানে তো না, এখানে তো
এখানে তোমার নীল চপর শেষ করে দিল। এখানে কলকাতায় একটা ভেতরে খাবার কিনতে যাবে,
তেমন হিজড়ারা রাস্তা ঘিরে বসে আছে।
আমার দিকে ছাড়িনি, কাপিল দেখলে
হিজড়ারা কাপল।
ছেলে মেয়ে ভালো হোক, আশীর্বাদ।
চলো মানে এদিকে এদিকে এদিকে।
আয় আয় আয়,
কি আছে?
আরো সিংহ আছে এখানে, একটা না আরো আছে ওদিকে, ওদিকে আরো সিংহ
একটাই আছে, একটাই আছে, সব
ও
আছে।
একটা করেই রেখেছি।
সাদা সিংহ দেখবো, গাদা সাদা সিংহ আছে। ও সিংহ শুয়ে, ওই যে শুয়ে ওইটা।
তুমি
ও মাথাটা দেখা যাচ্ছে, ন্যাজ নাড়ছে মাঝে মাঝে। হ্যাঁ, ন্যাজ নাড়ছে।
ওই ওই এই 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 মাথা তুলেছে, দুখানাই আছে শুয়ে।
কোথা?
ওই তো মাথা নড়তেছে, দেখতে পাওনি? সেই পাথরের জলের এটার গাছ, ট্যাঙ্কটার গাছ দেখতে পেয়েছো? আরে ওই তো জলের এ, ওই যে কান নাড়াচ্ছে, পুরো ঘাসের সঙ্গে মিলে গেছে। হ্যাঁ হ্যাঁ করতেছে।
দেখতে পাইনি, পারি চলো।
আরে জলের চৌকোনা একটা দেখতে পাচ্ছ? ওখানে বাঁশ দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, ও চলো।
ওর তো নিচই। তাও মনে হয় দেখতে পাইনি তোর মা, তাও দেখতে পাইনি আমি শিওর। তোর মা এদিক ওদিক দেখতে, চৌকোনা দেখতে পাওনি জলের একটা সিমেন্টে ওরই গায়ে খুঁটিটা দেখতে পাচ্ছ?
হ্যাঁ না গল, হ্যাঁ হ্যাঁ। আর
ওইখানেই তো, ওই তো দুটো।
বাঘ দেখেছিস? এই যে
কোথায় এখানে সিংহ হাঁটছে
সিং, বাঘটা হাঁটছে, ওই তো বাঘ। কার্তি, ওই যে বাঘ,
শালা, ওই জন্য মানুষকে ধরলে আর ছাড়েনি। গঠনটা দেখো না, দেখলেই ভয় লেগে যাবে।
দেখেছিস?
তাও পেট খালি।
তাও পেট খালি।
বা পেটে কিছু নেই। দেখো শুনো, ওর যদি খিদে থাকতো না, মানে দেখো না শক্তি থাকতো না, ছুটে চলে আসতো। এই জাল মানতো।
দেখতে পেয়েছি।
বাঘটাকে খিদে পেয়েছে বলে এপাশ ওপাশ করতেছে।
কুচি। হ্যাঁ বা
কোলোজারে তো কাজ করে না। অর্জুন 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 কাজ করেছে একবার। অর্জুনকে কল করো না। কি হবে বৌদি, ছবি তুলে তো ফোন পুরো লোড হ্যাঁ,
না, সেই দেখে তো, সেই দিদাটা দেখে,
ও তোমার দিদা হয়?
আমার তার দিদা হয়। আচ্ছা, টিকিটটা কি আবার দেখতে পারে?
কেন ফেলে দিবে?
আমি মুখটা মুছতেছি।
তোমার খেতে কাজ নেই, আর দেখবে নি অবশ্য। বাচ্চার পায়খানার এ দিয়ে পুষে না।
এখানেও বাঘ, শুধু বাঘ আর বাঘ। আর কলকাতায় গিয়ে বাঘ দেখতে পাওয়া যায়নি।
না, কলকাতাতে তো দেখেছি আমরা।
বাঘ তো অনেক, সে কত দূরে একটুখানি দেখা যাচ্ছে, তাও আবার বিশাল লাইন কলকাতাতে বাঘ দেখার জন্য।
চলো চলো ওই সোজা
সামনে থেকে নিয়ে যাবে দেখো।
এতগুলো বাঘের খাবার মানে কম, প্রত্যেকদিন দিতে হয়।
এই দেখ বক দেখছিস
আমার কোলে কি দিবে ওকে?
না, তুই ফোন তুলো।
চলা, ওরা হাঁটছে, তুমি হাঁটোনি। এগুলো আম গাছ। এইটা কোথায় গেল? গাগা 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 গাগা। Do not teach the animal. এবার হাতি দেখবো, এবার হাতি দেখবো।
পেশাব করাবে
না, এবার হাতি দেখতে যাব।
হাতিটা দেখে এদিকে আয়।
কোথায় হাতি? ও ছবিতে। এবার সত্যিকার দেখবো, আমরা সত্যিকারের হাতি দেখতে যাবো।
তাদের সময় ঘুরতাম, এতক্ষণকে এতগুলো ভালো করে দেখতে পেতাম না। জানেন
ওই ছেলেটা যেমন কি দেখাচ্ছে, পণ্ডিত দেখাচ্ছে। ছেলেটা নিজেকে পণ্ডিত ভাবে।
আমি ক্লাস 3-তে পড়ি যখন।
ওই ভাইটা আমার ছোট, ওই ফুচকা।
শিম্পাঞ্জির ডাক, শিম্পাঞ্জি শিম্পা শিম্পা বলো কেন? তোমার একটা উচ্চারণও ভালো নয়। তোমার মেন হচ্ছে গুরুটাই খারাপ, গুরুরই উচ্চারণ ভালো নয়, সেও শিল্পাঞ্জি বলে। এই যে ছোট হাতি বাচ্চা, হাতি বাচ্চা।
হাই তো দেখো বড়।
দেখ হাতি, দেখতে পেয়েছিস দুটো হাতি প্রাপ্তি?
দেখো দেখো।
এই হাতিগুলো এবার বৈশাখ মাসে চলে যাবে মানতে। আরে নিলি, আসো আসো। ওই তো বাবা। চলো হেঁটে হেঁটে একটু চলো, সবাই হেঁটে হেঁটে যাচ্ছে। হুম, বসবে এই রোদে? এই নামবে নি, হাঁটবে নি, আমি নামাচ্ছিলাম। না না, হেঁটে হেঁটে চলো, চলো চলো, সবাই হেঁটে হেঁটে চলো। হাতির পিঠে চাপিয়ে দেবো না তো, বাঘের পিঠে চাপিয়ে দেবো।
চলো চলো। আচ্ছা আমার কোলে আসো। আচ্ছা চল।
আমাকে গিয়ে কোলে করে আমি আর পারিনি।
ধরো ধরো, এইটা ধরো, এইটা ধরো, টানো।
হুম
দুটোকে একটা না, ওটা তো বেরিয়ে যাচ্ছে গাধার মতন। এইটাকে ধরো,
হুম
টানো
হুম হুম হুম।
টানো। হুম, যাও।
আবার উল্টো সাইড দিয়ে হাঁটে।
এখানে অনেক।
খুব ভালো।